হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো প্রিন্সেস কাট ব্লাউজ আমরা কিভাবে বানাবো। তো প্রথমেই আমি কাপড়কে দু ফোল্ড করে নিয়েছি। আমার ব্লাউজের ঝুলের মাপ ছিল 15 ইঞ্চ, আমি 1 ইঞ্চ বাড়িয়ে নেব সেলাইয়ের জন্য, নিয়ে হবে 16 ইঞ্চ। তো আমি 16 ইঞ্চে দাগ দিয়ে নেব, নিয়ে সমানভাবে একটা দাগ টেনে নেব। এবার আমার পুট যেহেতু ছিল 14 ইঞ্চ, তাকে হাফ করলে হবে 7 ইঞ্চ, তো আমি 7 ইঞ্চ নিয়ে নেব। এবার আর্ম হোলও নিয়ে নেব 7 ইঞ্চ, নিয়ে সমানভাবে একটা দাগ টেনে নেব 7 ইঞ্চ নিয়ে। এবার দেখো আর্ম হোলের শেপ দেওয়ার জন্য আমি এখানে 1.5 ইঞ্চ নিয়ে নিলাম। বডি যেহেতু 40 ইঞ্চ, তাকে 4 দিয়ে ভাগ করলে হবে 10, আর এক্সট্রা নিয়ে নিলাম 2 ইঞ্চ। দেখো আমি আর্ম হোলের শেপ দিয়ে নিলাম। এবার গলার জন্য নিচ্ছি আমি 3 ইঞ্চ, লম্বাতেও নেব 3 ইঞ্চ, নিয়ে একটা বক্স করে নেব, গোল শেপ দিয়ে নেব। এবার বডি মাপ থেকে হাফ ইঞ্চ কম করে নিয়ে আমি দাগ দিয়ে নেব। এবার আমি পেছন পাট কেটে নিচ্ছি। হ্যাঁ, পেছন পাটে আমরা হাফ ইঞ্চি শোল্ডার ডাউন দেব, এতে ফিনিশিং ভালো আসে। তো আমি হাফ ইঞ্চ ডাউন দেওয়া নেওয়ার জন্য কেটে নিলাম। তো দেখো আমার পেছন পাট কাটা কমপ্লিট। এবার আমি সামনের পাট করব। তো সাধারণত সবাই সামনের পাট করার জন্য পেছন পাটটাকে বসিয়ে নেয়, আজকে আমি সেটা নেব না। দেখো আমি হুকের জন্য ঘর করার জন্য যে সেলাই হাফ ইঞ্চ চলে যায়, তো আমি তার জন্য হাফ ইঞ্চ দাগ দিয়ে নিলাম। নিয়ে একইভাবে 16 ইঞ্চ লম্বা একটা দাগ টেনে নেব। নিয়ে সামনের পাটে অবশ্যই অবশ্যই 0.75 ইঞ্চ বা 1 ইঞ্চের মতো আমরা দাগ টেনে নেব। এটা নিতেই হবে বেশি, অবশ্য অবশ্যই আপনারা নেবেন, নাহলে সামনের পাট ছোট হয়ে যাবে পেছন পাটের থেকে। তো দেখো আমি একইভাবে পুট 7 আর গলা 3 ইঞ্চ নিয়ে নিলাম। নিয়ে 7 ইঞ্চ করে একটা দাগ টেনে নিচ্ছি, সেম পেছন পাটের মতনই হবে।
এইবার সামনের পাটে আমরা হাফ ইঞ্চ আরও ভেতরে ঢুকিয়ে দিয়ে 1 ইঞ্চ শেপ নিয়ে আমি শেপ দিয়ে নেব। ভেতর দিক থেকে করতে হবে, হাফ ইঞ্চ ভেতরে চলে যাবে। এবার দেখো সামনের গলাতে ঝুল নেব 6 ইঞ্চ, আপনারা 7.5 নিতে পারেন। আমি 6 ইঞ্চ নিয়ে একটা বক্স করে নিলাম। তারপরে দেখো একটা শেপ কাট স্কেল দিয়ে আমি রাউন্ড শেপ করে নেব। এবার দেখো প্রিন্সেস কাট ব্লাউজ বানানোর জন্য আমি আর্মহোল থেকে 5.5-এ একটা মার্ক করে নিলাম। তারপরে দেখো পুট থেকে ঝুলে আমি 11 ইঞ্চ, এটা বাস্টের মাপ নিতেই হবে সবাইকেই। তারপরে দেখো আমার বডি যেহেতু 40 ছিল, তাকে 4 দিয়ে ভাগ করে হলো 4। এবার আমি সেই 4 ইঞ্চ নিয়ে নিলাম মেপে নিচ দিক থেকে। এবার দেখো ভেতরের দিকে আমি আমার সাইডে ফোল্ডেড সাইডে হাফ ইঞ্চ আর যেদিকে ফাড়া ছিল সেদিকে 2 ইঞ্চ, মানে মোট 2.5 ইঞ্চ আমি নিয়ে নিলাম। নিয়ে দেখো এইভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে একটা রাউন্ড মতন শেপ দিতে হবে। এইবার দেখো এখান থেকে যে আমি বাড়িয়ে নিয়েছিলাম এটাকে আমি একটা দাগ দিয়ে নিলাম বাড়তি অংশটুকু। তো আমার কাটা কমপ্লিট। এবার আমি মেন কাপড়ের উপরে বসিয়ে কাটা কমপ্লিট করে নেব। তো আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।